হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের অমিত। আজকে আমি চলে এসেছি উত্তর 24 পরগনা গাড়াপোতা বাজারে kali mandir দর্শন করতে এবং তোমাদের দর্শন করাতে। পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি পুরো ভিডিওতে তোমাদের kali mandir দর্শন করাবো। এটা হলো দক্ষিণেশ্বরের kali mandir অনুকরণে মন্দিরটা বানানো হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ ইছামতির একটা শাখা বেরিয়ে এসেছে, তারই পাশে মন্দির নির্মাণ হয়েছে। খুব জাগ্রত এই মন্দির, যারা দর্শন করনি তারা অবশ্যই আসবে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো কোথা থেকে আসলে সুবিধা হবে তোমাদের আসতে এই মন্দিরে আর কীভাবে তোমরা দর্শন করবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা দেখতে পাচ্ছ বনগাঁ বাগদা রোড। এটা হলো বনগাঁ থেকে বেরিয়ে এসেছে, বাগদা, হেলেঞ্চা বা দত্তপুলিয়া যাওয়া যায় রোড দিয়ে। তো আমি এখন ভিতরে প্রবেশ করব মন্দিরের। দেখতে পাচ্ছি লেখা আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী kali mandir. খুবই ভালো একটা জায়গা, সত্যি তোমরা না আসলে বিশ্বাস করতে পারবে না। আমার তো খুব ভালো লেগেছে, অবশ্যই তোমরা আসবে, দর্শন করবে যারা এখন আসেনি এই kali mandir এ। দেখতে পাচ্ছ সম্পূর্ণ দক্ষিণেশ্বরের kali mandir অনুকরণে মন্দিরটা বানানো হয়েছে। এটা আমি দুই সাইড দেখালাম তোমাদেরকে। এবার মেন গেট দিয়ে তোমাদের ঢুকবো, সেটা তোমাদের দেখাবো আমি। তো যেটা আমি তোমাদের আগে বলেছিলাম, আমি বলে দেবো কোথা থেকে আসতে হয়। যদি কেউ শিয়ালদা থেকে আসে, কলকাতা থেকে আসে, তাহলে তোমরা বনগাঁ লোকাল ধরবে, ধরে তোমরা বনগাঁ স্টেশনে নামবে। সেখান থেকে তোমরা টোটো করে আসবে বাস স্ট্যান্ডে। সেখান থেকে তোমরা হেলেঞ্চা, বাগদা বা দত্তপুরা যে কোনো বাস ধরবে। তারপরে তোমরা নামবে গাড়াপোতা বাজার। সেখানে একদম রোডের পাশে মন্দির নির্মাণ হয়েছে, খুব ভালো মন্দির। এটা মন্দির চারপাশ দেখাচ্ছি তোমাদেরকে। মন্দির চারপাশে এক মূর্তি তৈরি করা আছে। আর এটা মন্দির পিছন সাইডে দেখাচ্ছি তোমাদের এখন। এখানে দেখতে পাচ্ছ বাবা লোকনাথের মূর্তি তৈরি করা রয়েছে এখানে, একদম পিছন সাইডটা এটা। জয় বাবা লোকনাথ। তোমরা সবাই জানো হয়তো লোকনাথ বাবার মন্দির আছে আমাদের বারাসাতে চাকলাতে, খুব বড় মন্দির আছে। লোকনাথ বাবার জন্ম হলো 19শে জ্যৈষ্ঠ। আর দেখো মন্দিরের গেটটা বন্ধ আছে, একটু পরে খুলবে। আমি মন্দিরের ভিতরে তোমার দর্শন করাবো। এটা দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ। এখন প্রায় 1টা বাজে, মন্দির দরজা বন্ধ করা আছে। একটু পরে মন্দির দরজা খুলে যাবে, আমি ভিতরটা তোমাদের দর্শন করাবো। অবশ্যই তোমরা দেখবে পুরো ভিডিও, খুব ভালো লাগবে। আর একটা কথা, যদি ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো অনেক হয়তো জানো না এত ভালো সুন্দর একটা মন্দির গাড়াপোতা বাজারে আছে উত্তর 24 পরগনাতে। এটা মন্দিরের একদম সামনের দিকে, গেটের মুখে একেবারে।
অনেক দর্শনার্থী এখানে এসে দর্শন করার জন্য, মন্দির পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ একদম সামনের দিকে এটা। আমি তোমাদের আরো ভিতরে ক্লোজ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভিতরে একটা ঝাড়বাতি আছে, খুব বড় একটা ঝাড়বাতি। তারপরে উপরে রাধাকৃষ্ণ, তার নিচে দেখতে পাচ্ছ মা কালী। খানিকটা আগে ভোগ দিয়েছিল, তার জন্য গেটটা বন্ধ ছিল। তো আমি ভিডিও একদম শেষে চলে এসেছি। আশা করি আমার ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে। যারা এখনও দেখেনি মন্দির দর্শন করেনি, অবশ্যই তারা আসবে, দর্শন করবে, খুব ভালো লাগবে। আর আমার ফেসবুকে যারা দেখছো চ্যানেলটি ফলো করবে, আর যারা আমার ইউটিউবে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগবে, রাখছি। জয় মা কালী।